Police ইচ্ছে করলে সবকিছুই করতে পারে, তা প্রমাণ করে দেখালো শনিবার ভোরবেলা মধুপুর থানার পুলিশ। মধুপুর থানার পুলিশের কাছে খবর আসে, মধুপুর থানাধীন অরবিন্দনগর এলাকার সমীর সরকারের বাড়ি থেকে দুটি রাবারের মেশিন চুরি হয়ে যায়। এমন সময় মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ওই এলাকায় চলে যায়। কিন্তু গিয়ে এলাকার জনগণের সাথে আলোচনা করে বুঝতে পারে, হয়তো চোরের দল এখনো এলাকার মধ্যেই রয়েছে। যথারীতি অরবিন্দনগর এলাকা থেকে বের হওয়ার প্রত্যেকটি রাস্তার মধ্যেই পুলিশের নজরদারি রাখা হয়। এমন সময় দুইটি বোলেরো পিকআপ গাড়ি নিয়ে দুই যুবক আসছিল। পুলিশের সন্দেহ হওয়াতে দুইটি পিকআপ গাড়ি আটক করে। একটি নম্বরবিহীন গাড়ি, আরেকটি গাড়ির নম্বর রয়েছে, যার নম্বর TR 07 D 1905। যথারীতি পুলিশ সেই দুইটি গাড়ি আটক করে। একটি গাড়ি থেকে সেই চুরি যাওয়া দুইটি রাবার মেশিন উদ্ধার করে এবং সঙ্গে সঙ্গে এক গাড়ি চালক অর্থাৎ চোরকে আটক করতে সক্ষম হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hi tech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তার বাড়ি বিশালগড় থানাধীন মধ্য লক্ষ্মীবিল এলাকায়। তার নাম ইন্দ্রজিৎ নম ওরফে জয়ন্ত। জানা যায়, অপর এক যুবক রয়েছে, যার নাম জুয়েল আহমেদ। এদিকে জানা যায়, সেই দুইটি গাড়ি দিয়ে চোরের দল বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস চুরি করে একটি গাড়ি করে নিয়ে যায়, আর অপর একটি গাড়ি ঢাকনা দিয়ে মোড়া। সেই গাড়িটি দিয়ে মালগুলি পাচার করছে। যদিও সেই গাড়িটি বিভিন্ন চিপস কিংবা বিস্কিট নেওয়ার সরঞ্জামে সাজানো। পরে এলাকাবাসী সেই দুটি গাড়িতে ভাঙচুর চালায়। পরে চোর সহ দুটি গাড়ি নিয়ে আসে মধুপুর থানায়।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলায় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে মধুপুর থানাধীন অরবিন্দনগর গ্রামের মধ্যে একটি বাড়ি থেকে দুটি রাবারের মেশিন চুরি গেছে এবং এর পরবর্তী সময় আমরা ঘটনাস্থলে যাই এবং যাওয়ার পর এলাকাবাসী এবং আমরা মিলে যে যে পয়েন্টগুলি ছিল অরবিন্দনগর থেকে বের হবার প্রত্যেকটি পয়েন্টের মধ্যেই আমরা নজরদারি চালিয়ে যাই এবং সেখানে হঠাৎ করে দুটি Bolero pickup van আসে এবং তা ঢাকা অবস্থায় ছিল। সাথে সাথে আমরা তা তল্লাশি চালাই এবং ওখান থেকে ওই চুরি যাওয়া দুটি রাবার মেশিনকে উদ্ধার করি এবং একজন চোরকেও আমরা ঘটনাস্থল থেকে আটক করি।
কি নাম স্যার?
ওর একজনের নাম হচ্ছে গিয়ে আপনার ইন্দ্রজিৎ নম, আর এর সাথে আরেকজন জড়িত থাকতে পারে, নাম হচ্ছে জুয়েল আহমেদ। তাকেও আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করবো এবং স্পেসিফিক একটি কেস নেওয়া হয়েছে এবং ইনভেস্টিগেশন পুরো চলছে।
স্যার, জুয়েলের বিরুদ্ধে আগে থেকে অভিযোগ ছিল, একাধিক মামলায় গ্রেফতার হয়েছে।
এরকম আমরা তথ্য পেয়েছি, এটা ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কার বাড়ি থেকে মেশিন চুরি হয়েছিল?
এটা হয়েছিল ওই অরবিন্দনগরে সমীর সরকার নামে একজন ব্যক্তির বাড়ি থেকে।
আপনি যারে গ্রেপ্তার করেন, তার বাড়ি কোথায়?
যাকে গ্রেপ্তার করেছি তার বাড়ি হচ্ছে মধ্য লক্ষ্মীবিল, বিশালগড় থানা।
দাদা, আজকে 2 মাস আগে আমার একটা মেশিন চুরি হয়েছে। এরপরে কিছু খোঁজাখুঁজি করলাম, পাইছি না। এরপর অনেক মানুষ কইতেছে জুয়েল বিলে চুরি করে, বুঝলেন নি?
হ্যাঁ।
এরপর আমি তো মধুপুর থানা থেকে জিডি এন্ট্রি করছি। এরপর কিছু কিছু মানুষ কইতেছে ঘুরে যে, ওই যে রাবার দিয়ে ঘুরায়, ঘুরানোর ইয়েটা তার ঘরে আছে। এরপর আজকে এসে যখন মনে হয় আরেকটা মেশিন ধরা পড়ছে, এটা লাগে মানে তল্লাশি করে দেখলাম ঘুরে এটা পাইছি। হ্যাঁ, আমার গাড়ি একটা, আমার দোকানের সামনে একটা গাড়ি ঘুরে রয়েছে, পুরান বোলেরো গাড়ি, এটা সাইলেন্সার বক্সটা চুরি করছে, এও এডুয়াই এখানে পাইছি তার এখন। যে তে প্রতিনিয়ত চুরি করতেছে, তে আর আকাশ করে একটা ছেলে।
কোন জুয়েল?
এই জুয়েল হলো গনিমারা জুয়েল যে কয়।
আচ্ছা, মানে আগেও যে arrest
আগেও তো চুরি টুরি করতে আছে। আমি এদিকে মানুষ, অনেক মানুষ টিটি জানাই রাখছি, তারপরে জনাল বাইরে জানাইছি, তে যে চুরিটা করছে, কিন্তু আমি তো হাতে নাতে ধরতে হয় না, আজকে হাতে নাতে ধরতে হয়েছি তারে।
কয়জনে ধরছে?
এখন আমরা তো পাড়া প্রতিবেশী যারা আছে সবাই ধরছে।
কয়জনে ধরছে?
ধরছি, এখন একজনকে ধরছি।
একজন ধরছে।
তারা ধইরা ফালাই গেছে।
তার বাড়ি কোন জায়গাতে?
তার বাড়ি লক্ষ্মীবিল না কইছে কইলো।
আর জুয়েলের কি পাইছেন আপনারা?
জুয়েলে পাইছি, জুয়েলে ফালাই গেছে ইয়ে করে, জোর জবরদস্তি করে।
আচ্ছা, তার বাড়িতে কি কি পাইছেন?
তার বাড়িতে ওখানে আমরা রাবারের মেশিন পাইছি, ওই রাবার ঘুরানি এডি পাইছি, এরপরে গাড়ির যে যে সামগ্রী চুরি হয়েছে, কিছু পাওয়া গেছে আর কিছু পাইছি না আমরা।
কি নাম?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.